আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? এই দেখুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা আমি কীভাবে করি আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। আমি প্রথমে লবণটা দিয়ে নিলাম। দেখুন লবণ হলুদ দিয়ে আমি মাছটাকে মিশিয়ে নেবো। লবণ আর হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে মাছটা মিশিয়ে নিলাম। দেখুন কড়াই আমি তেলটা দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটাকে বেশি করে দিয়ে দেবো। তেলটাকে গরম করে নেবো। তেলটাকে গরম করে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। কেমন ফুটছে দেখেন মাছগুলো। দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এইভাবে তুলে নিলাম। তুলে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলেতে। এই দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেবো লালচে লালচে করে। সাথে একটু লবণ দেবো। পেঁয়াজের ওপরে লবণটা দিলে মাছটা পেঁয়াজটা তাড়াতাড়ি ভেজে যাবে, ভাজা হয়ে যাবে। পেঁয়াজের ওপর লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবারে পেঁয়াজের ওপরে লবণটা দিয়ে দিলাম। কাঁচা টমেটো, পাকা টমেটোগুলো দিয়ে দিলাম মাছের ঝালে। এবার আবার নেড়ে নেবো। মাছে তো হলুদ দেওয়া আছে, অল্প সামান্য হলুদ দিলাম। এবারে আবার কষে নিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আমার ফোনটা খারাপ বলে কালারটা বোঝা যায় না, কিন্তু সত্যি বলছি কালারটা খুব সুন্দর এসছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়োটা আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে এভাবে আবার কষে নেবো। আবার এভাবে কষে নেবো। কষানো আমার রেডি মশলাটা। এবার আমি জল দিয়ে দেবো। জলটা, ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো আমি, ঝোলটা আমার ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে, এক এক করে
কাটতে
দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটালেই আমার পাবদা মাছের ঝাল দেওয়া রেডি। বুঝলেন তো?
জল।